Rasel ভাই কই যাও?
তোর ভাবির রূপে জ্বর উঠটা পড়ছে, এখন ওষুধ আনবার যাইতাছি।
কে যাও এটা বলছে বাপের রূপে?
হারামি। কিরে তুই যেদিকে যাস এদিকে খালি সেরের দিকে ছায়া থস কি লেগা?
মেয়েদের টাকা যাতে না নষ্ট হয় সেই জন্য আমি দেখতে থাকি, বাকি আমার নিয়ত পরিষ্কার। ভাইয়া কালকে ইনস্টাগ্রামে আমার একটা সেরি মেসেজ দিছিল,
কি কইছে পরে তোরে সেরি?
আমারও কইছে আমি নাকি অনেক সুন্দর।
পরে কি হইছে?
হ্যানতে উঠটা বাড়িতে গিয়ে আয়না দেখছি,
তারপর কি হইছে?
পরে হ্যানতে উঠটা মুখ দিছি, মুখ দিয়ে আবার আয়না দেখছি, পরে আবার হ্যানতে উঠটা আবার গিয়ে সোনু দিছি, সোনু দিয়ে আবার আয়না আয়না দেখছি।
পরে তুই শেষে কি বুঝছস?
পরে বুঝলাম এটা আমার সুন্দর না কয়া মোবাইলে টিহা করবার লাগে আমার সুন্দর কইছে।
কসা কাপড় হুকানির লাগে কি লাগে?
রশি।
না রোদ। কসা চাকরি নিবার লাগে কি লাগে?
টাকা লাগে, টাকা।
লেখাপড়া লাগে, লেখাপড়া। কসা গার্লফ্রেন্ডে খুশি করার লাগে কি লাগে? চিন্তা কর।
আমি যদি ওরে মন কই তাহলে হ্যাঁ কইব টেহা, এলেগা আমি আরে টেহাই কম।
বাইগান। টেয়া টেয়া।
আরে না বেটা, গার্লফ্রেন্ড লাগে।
এই তোর কোনো কথাই ভাল লাগে না।